21 জুলাই দিলীপ ঘোষকে কোন মঞ্চে দেখা যাবে তা নিয়ে গত সপ্তাহ দুয়েক ধরেই নানা জল্পনা চলছিল। দিলীপ ঘোষ নিজেই বলেছিলেন, 21শে জুলাই কোনো না কোনো মঞ্চে তো আমাকে দেখা যাবেই, উত্তর 21শে জুলাইতেই পেয়ে যাবেন। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতির এই মন্তব্যের নানা ব্যাখ্যা নানা মহল থেকে করা হচ্ছিল। ফলে দিলীপ ঘোষকে নিয়ে জল্পনা ক্রমশ বাড়ছিল। কিন্তু 18 জুলাই বঙ্গে মোদী সফরের দিন নাড্ডার ডাকে দিলীপ দিল্লি রওনা দেওয়ায় সেসব জল্পনা অনেকটাই মিটিয়ে যায়। আর দিল্লি থেকে কলকাতায় ফিরে দিলীপ ঘোষ যখন জানিয়ে দেন যে 21শে জুলাই খড়গপুর সভা করবেন, তখন যাবতীয় গুঞ্জনে ইতি পড়ে। যে এলাকা তাকে প্রথমবার জনপ্রতিনিধি করে আইনসভায় পাঠিয়েছিল, 21শে জুলাই সেখানেই শহিদ শ্রদ্ধাঞ্জলি সভা পালন করবেন দিলীপ ঘোষ। সভায় ডাক পড়েছে মূলত বিজেপির আদি নেতা কর্মীদেরই। ঘটনাচক্রে যুব মোর্চার ডাকে উত্তরকন্যা অভিযানে যোগ দিতে রাজ্য বিজেপির অন্যতম শীর্ষ নেতা শুভেন্দু অধিকারী সোমবার থাকছেন শিলিগুড়িতে। ভৌগোলিক অবস্থান অনুযায়ী দিলীপ ঘোষ থাকছেন ঠিক বিপরীত প্রান্তে। সোমবার বেলা 3টে নাগাদ খড়গপুরের গিরি ময়দানে জমায়েতের ডাক দিয়েছেন দিলীপ ঘোষ। কর্মসূচির নাম দিয়েছেন শহিদ শ্রদ্ধাঞ্জলি সভা। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি বলেন, তৃণমূলের হাতে পশ্চিমবঙ্গে বিজেপির 250-র বেশি কর্মী খুন হয়েছে। সোমবার খড়গপুরের সভায় তাদেরই স্মরণ করব, শ্রদ্ধা জানাবো। কিন্তু তৃণমূল যে তারিখে শহীদ দিবস পালন করে, দিলীপও সেই দিনকেই শহীদ শ্রদ্ধাঞ্জলির জন্য বেছে নিলেন কেন? দিলীপের কথায়, প্রকৃত শহীদ স্মরণ আমরাই করছি, তৃণমূল নয়। কারণ আমাদের কর্মীরা রাজনৈতিক লড়াইয়ে প্রাণ দিয়েছেন। তৃণমূল যাদের স্মরণ করবে তারা প্রথমত কংগ্রেস কর্মী ছিলেন, দ্বিতীয়ত তারা কোনো রাজনৈতিক দলের হাতে খুন হননি, তারা পুলিশের গুলিতে মারা গিয়েছিলেন। আর যারা গুলি চালিয়েছিলেন বা যাদের নির্দেশে গুলি চলেছিল, তৃণমূল তাদেরই মঞ্চে বসিয়ে রাখবে। দিল্লি ফেরত দিলীপ শুধু নিজের প্রথম নির্বাচনী ক্ষেত্রে ফিরছেন এমন নয়, তার সাংগঠনিক জীবনের শিকড় হিসেবে পরিচিত আরএসএস এর শাখায় রবিবার দেখা গিয়েছে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতিকে। নিউটাউনে আরএসএস এর বার্ষিক গুরুদক্ষিণা কর্মসূচিতে রবিবার সকালে যোগ দেন দিলীপ ঘোষ। তার পরের দিন নিজের প্রথম নির্বাচনী ক্ষেত্রে গিয়ে নিজের আয়োজনে হওয়া সমাবেশে দিলীপ কি বলবেন সেদিকে নজর থাকছে অনেকেরই। Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।